হ্যালো, গুড মর্নিং সবাইকে। ঘড়ির কাঁটায় ওই এখন 11টা মতো বাজে। ম্যাডাম এখানে এখনও ঘুমাচ্ছে। কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় 4টে বাজিয়ে দিয়েছিল, তাই আমারও উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। রাহুলও সকালবেলা উঠে অফিস চলে গেছে। আমি এদিকে ঘুমাচ্ছিলাম বলে আমাকে আর ডাকেনি। অফিস যাওয়ার আগে আমার জন্য এখানে হরলিক্সটা রেডি করে দিয়ে গেছে। আসলে আমার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, সকাল থেকে না খাওয়া থাকি, তার জন্য। আমি ওদিকে ফ্রেশ হতে গেছি, এদিকে ম্যাডাম উঠে গেছে। ও ওদিকে দাদুর সঙ্গে গল্প করুক, ততক্ষণে আমি এদিকে হরলিক্সটা বিস্কুট দিয়ে খেয়ে নিই। সবার প্রেগনেন্সি তো সমান যায় না। আমার প্রেগনেন্সিতে ডাক্তার বলেছিল একদম বেড রেস্ট নিতে, কারণ আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল। তারপর থেকেই রাহুল অফিস যাওয়ার আগে টেবিলের উপরে ফল, হরলিক্স সব কিছু রেডি করে দিয়ে তারপরে অফিস যেত। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওর মুখটা আমি তুলো দিয়ে মুছে দিই, এতে ওর অনেকটা ফ্রেশ লাগবে। আর আমি জামাটাও পাল্টিয়ে দিই। এই যে আমি ওকে রেডি করে ওই ঘরে দিয়ে এসেছি। ও ওখানে শুয়ে শুয়ে খেলা করুক, ততক্ষণে আমি এদিকে আমার হাতের কাজটা সেরে ফেলি। আচ্ছা, কালকে রাখি বন্ধন গেছে, তোমাদের সবার কালকের দিনটা কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এদিকে হাতের কাজটা শেষ হতে না হতেই ওর ওদিকে কান্নার আওয়াজ পেয়েছি। এই যে ওকে নিয়ে চলে আসলাম, ওকে বিছানায় শুয়ে দিয়েছি। এবার আমি বাকি কাজগুলো সেরে নেবো। এইখানে দেখো শুয়ে শুয়ে বেশ ভালোই খেলা করছে। আসলে ওখানে আমার তো কাউকে দেখতে পাচ্ছিল না, কারোর আওয়াজ শুনতে পাচ্ছিল না, ওই জন্য কান্নাকাটি করছিল। ও এখানে শুয়ে শুয়ে খেলা করুক, ততক্ষণে আমি ওর বোতলগুলো ওখানে ফুটাতে দিয়ে দিয়েছি। আজকে সকালে মায়েরও ওদিকে ঠাকুর দেওয়া হয়নি, কারণ মা এদিকে রান্না করেছে, ওই জন্য মা এখন ঠাকুর দিচ্ছে। ওর এখানে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। আজকে স্নানটা আমিই ওকে করিয়ে দেবো। আজকে আর ওকে তেল মাখাইনি, ডাক্তার বলেছিল সপ্তাহে দুদিন সাবান দিয়ে স্নান করাতে, তাই আজকে আমি সাবান দিয়ে স্নান করিয়ে দেবো। এই যে স্নান করানোর আগে ওকে একটু আদর করে নিলাম, কারণ স্নান করাতে শুরু করলেই কান্না শুরু করবে। ও বাবা, আজকে একটুও কান্নাকাটি করেনি, একদম লক্ষ্মী মেয়ের মতো স্নান করে নিয়েছে। এই যে দেখো, ওকে এখানে সাজুগুজু করিয়ে রেডি করে দিয়েছি। ওকে এখানে কেমন লাগছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এই যে স্নান করে উঠেছে আর ওর ঘুম পেয়ে গেছে, ওকে এখন ফিট করিয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। এই যে আমি এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখানে ঘুমাতে থাক, ততক্ষণে আজকে রান্নাঘরে কী খাবার হয়েছে সেটা একবার দেখে আসি। এই যে চলে এসেছি রান্নাঘরে, এখানে লাউ শাক ভাজা হয়েছে, আর এখানে ঢ্যাঁড়স সিদ্ধ। ঢ্যাঁড়স সিদ্ধটা শুধু আমিই খাবো ওই জন্য। আর এখানে ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে কিছু একটা করেছিল, আর এখানে ইলিশ মাছ। আজকে আবার ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে করেছে। ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এদিকে স্নানটাও কমপ্লিট হয়ে গেল। ঘড়ির কাঁটায় এখন বাজে 2টো। আমি এবার দুপুরের খাবারটা খেয়ে নেব। ওদিকে আমি খাবার নিয়ে বসতেই যাচ্ছিলাম, তখন দেখি বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তাই কিছু জামা প্যান্ট মেলা ছিল, সেগুলো তুলে নিতে গেলাম। এই যে আমি এখানে খাবার বেড়ে নিয়েছি। খাবারটা খেতেই শুরু করব, তখন আবার ম্যাডাম উঠে গেছে। তাই মা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই ঘুমাতে চাইছে না।
ও এখন আর কিছুতেই ঘুমাবে না, তাই মা বলল মায়ের কাছে ওকে দিয়ে আসতে, মা ওকে দেখবে, ততক্ষণে আমি এদিকে খেয়ে নেবো। দেখো আলোর মধ্যে বার করেছি, কিছুতেই তাকাতে পারছে না। এই যে ওকে মায়ের কাছে দিয়ে এসেছি, মা ওকে এখানে ঘুম পাড়াক, ততক্ষণে গিয়ে আমি ওখানে খেয়ে নিই। আচ্ছা, তোমাদের এই মিনি ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দেবে। এখন ওই বিকেল 6টা মতো বাজে, বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। রাহুলও ওদিকে অফিস থেকে চলে এসেছে, ও আজকে সন্ধ্যেটা দিয়ে দেবে আর আমি ওকে রেডি করে মায়ের কাছে দিয়ে দেবো। আজকে বন্ধুরা মিলে একটু বেরানোর প্ল্যান হয়েছে, বেশি দূরে যাব না, সামনাসামনি একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। এই যে ম্যাডামকে এখানে কিছুক্ষণের জন্য টামি টাইম দিয়ে দিয়েছিলাম, ডাক্তার বলেছে দিনে ওই 4বার মতো এরকম টামি টাইম দিতে, তার জন্য। তারপর ওকে তুলে রেডি করিয়ে দিয়েছি। আজকে আবার আমি ওকে আকাশি জামাটা পরিয়ে দিয়েছি, জামাটা পরিয়ে ফিট করিয়ে দিলাম, ফিট করে ঢেকুর তুলিয়ে ওকে আমি ওই ঘরে দিয়ে এসেছি। ও ওদিকে ঠাম্মি দাদুর সঙ্গে খেলা করুক, ততক্ষণে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। এই যে বেরিয়ে পড়েছি আমরা। পিহুর খাবার মায়ের কাছে দিয়ে এসেছি, যদি ওর খিদা পায় মা খাইয়ে দেবে। আমরা চারজনই যাচ্ছি, আমার দুটো বন্ধু আর আমরা দুজন। যে কোনো জায়গায় যাওয়ার হলে আমরা চারজন সবসময় একসাথেই যাই। আবার আজকে অনেক দিন পরে একসাথে বেরালাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। বেশি দূরে যাইনি, গড়িয়াতেই বহুদা স্কাই ক্যাফে বলে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই গেছিলাম। এই যে এখানে ওরা দুজন খাবারগুলো অর্ডার করে দিচ্ছে।
চিকেন শিক কাবাবটা, ঠিক আছে, আর চারটে ভার্জিন মজিতো।
এই যে খাবারও এদিকে আমাদের চলে এসেছে। অল্প খাওয়া দাওয়া আর অনেকটা গল্পের সঙ্গে আজকে সন্ধ্যেটা কাটালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করে দেবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।